যে 25 সাল, 24 সাল না, প্রত্যেকটা দিনই আমাদের জন্য ইম্পর্টেন্ট। প্রত্যেকটা দিন আমি কি করছি সেটা ইম্পর্টেন্ট। প্রত্যেকটা দিনে আমি সমাজে কি দিচ্ছি সেটা ইম্পর্টেন্ট। এই প্রতিষ্ঠান থেকে যদি আমরা ভালো কিছু শিক্ষা লাভ করি, সেটা যদি সমাজে কাজে লাগে তথা দেশের কাজে লাগে, তাহলে দেশ উন্নত হবে। সুতরাং আমরা যদি বারে বারে কি পেলাম এটা যদি চিন্তা করি, তার চেয়ে বরঞ্চ চিন্তা করা উচিত যে আমরা কি দিলাম। সুতরাং আসুন, আগে আমরা চিন্তা করি আমরা দেশকে কি দিচ্ছি, আমরা সমাজকে কি দিচ্ছি, আমরা প্রতিষ্ঠান থেকে কি দিচ্ছি। সুতরাং এইগুলো যদি আমরা মিলাতে পারি, তবে আমার বিশ্বাস যে যে সালই আসুক না কেন, সে সালেই আমরা ভালো কাজ করে যাব। আর গণবিশ্ববিদ্যালয় ছেলে মেয়েদের উদ্দেশ্যে এই কথাই বলতে চাই যে আপনারা, তোমরা সবাই মনোযোগ দিয়ে পড়াশোনা করো, নিজেকে ভালোভাবে সমাজে প্রতিষ্ঠা করো, তাহলে পরে এই দেশ আজকে একটি অনন্য রাষ্ট্রে পরিণত হতে বেশি সময় লাগবে না। সুতরাং আসো, আমরা এই নতুন দিনে সেই শপথ নেই যে আমরা আমাদের জায়গা থেকে যার যা করণীয় সেই কাজটা সুন্দর মতো করে করি, এই প্রতিষ্ঠানের মান উন্নত করি, সমাজকে বিনির্মাণ করি, দেশকে সুন্দর করে সাজিয়ে তুলি, যেন এই দেশ আমাদের এই পৃথিবীর মানচিত্রে একটি উন্নত দেশ হিসাবে প্রতিষ্ঠা হয়।
সব থেকে যে বড় প্রাপ্তি শুধু আমার না, সবার জন্য। এই যে কোমলমতি ছেলে মেয়েদের অনেক প্রাণের বিনিময়ে এবং অনেকের মানে শরীরের কত ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা যে একটা গণ অভ্যুত্থানের পেয়েছি, এটা হচ্ছে একটা সব থেকে বড় প্রাপ্তি বলবো। আর আমার জীবনের যদি পার্সোনাল প্রাপ্তির কথা বলি, সেটাও বিশাল বড় প্রাপ্তি হচ্ছে ডক্টরেট ডিগ্রিটা আমি 2024-এ অ্যাওয়ার্ড পেয়েছি। তারপর হচ্ছে একটা প্রমোশনও পেয়েছি সেই সাথে। এবং এটা হচ্ছে মানে 2024-এর প্রাপ্তি। 2025-এর যে আকাঙ্ক্ষা, সেটা হচ্ছে যে দেশের জন্য যে উদ্দেশ্য নিয়ে এত দূর এগিয়ে আসছে, সেটা যেন সফলতা টিকে থাকে এবং সবার মধ্যে ঐক্যবদ্ধতা যেন থাকে, তাহলেই এটা আসলে পসিবল। আর আমাদের বিশ্ববিদ্যালয়েরও অনেক কিছু উন্নতি হয়েছে এই বিগত কয়েক বছরের মধ্যে। আমাদের অনেক সিস্টেমের চেঞ্জ হয়েছে, স্টুডেন্টদের ক্ষেত্রেও অনেক ডেভেলপ হয়েছে, প্রশাসন অনেক কিছুই এগিয়ে নিয়েছেন। আশা করি সামনের 2025-এ আরও অনেক ভালো কিছু হবে।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ রানিম, গণবিশ্ববিদ্যালয় ফটোগ্রাফিক সোসাইটির পঞ্চম কার্যনির্বাহী কমিটির সভাপতি। 2025 সালের প্রত্যাশা নিয়ে যদি বলি, তাহলে বলবো আমার ফটোগ্রাফি এবং সাংগঠনিক দক্ষতাকে কাজে লাগিয়ে গর্বের সাথে জিবিপিএসকে এগিয়ে নিয়ে যাব।
2024 সালটা আসলে আমাদের কেমন কাটলো, অপ্রাপ্তি প্রাপ্তি সব হিসেব মিলে আমরা বলতেই পারি 2024 সালটা খুব বেশি প্রাপ্তিময় ছিল। আমরা দীর্ঘদিনের স্বৈরাচার সরকারের পতন ঘটিয়েছি, আমরা দেশবাসীকে দেখিয়েছি ছাত্র জনতা সকলের ঐক্যবদ্ধতার মাধ্যমে যে কোনো কিছু করে ফেলা সম্ভব। হয়তোবা আমাদের কিছু জায়গাতে কিছু অপ্রাপ্তি ছিল। আসলে 2025 সালে আমরা সেই অপ্রাপ্তিগুলোকেই পেছনে ফেলে সামনে এগিয়ে যেতে চাই। আমি চাই বাংলাদেশ একটা সম্প্রীতির বাংলাদেশ হোক। আমি চাই 2025-এর বাংলাদেশ সুনাগরিকদের বাংলাদেশ হোক, তারা সচেতনভাবে চিন্তা করতে শিখুক, তাদের বিচক্ষণতা প্রকাশ পাক। কারণ আমরা এতদিন পরে দেখেছি যে আমাদের সেই সচেতনতা, ঐক্যবদ্ধতা আমাদেরকে আমাদের মুক্তির প্রান্তে পৌঁছে দিতে সাহায্য করে। আমরা যদি 2025 সাল একটা সম্প্রীতির বাংলাদেশ হোক, 2025 সালের বাংলাদেশে বাংলাদেশের সকল নাগরিক তাদের সচেতনতার ব্যাপারে সচেষ্ট থাকুক। সবাইকে গণবিশ্ববিদ্যালয় রিপোর্টিং সোসাইটির পক্ষ থেকে নতুন বছরের অনেক শুভেচ্ছা।
2024 সাল আমরা অনেক চড়াই উতরাইয়ের মধ্যে পার করে এসেছি, আর এখন হচ্ছে 2025 সালে পদার্পণ করতে যাচ্ছি। সেই হিসেবে ভার্সিটি থেকে আমার কিছু চাওয়া পাওয়া অবশ্যই আছে, আমাদের সবারই আছে। সেক্ষেত্রে যেমন ধরেন কেউ যখন আমাকে জিজ্ঞেস করে যে আমি কোন ভার্সিটিতে পড়ি, যখন আমি ভার্সিটির নামটা বলি অনেকেই চিনতে পারে না, সবাই হচ্ছে গণস্বাস্থ্য বা জাফরুল্লাহর নাম বললে তখন হচ্ছে চিনে। তো আমার মনে হয় যে পাবলিসিটির যে ব্যাপারটা আছে সেটা অনেক বাড়ানো দরকার। 2024 সাল অনেক প্রাপ্তি অপ্রাপ্তিতেই কেটেছে। তো চাই যে 2025 সালে যাতে যেগুলো অপ্রাপ্ত ছিল সেগুলো যাতে প্রাপ্ত পাই, সেই আশাতেই নতুন বছরের শুভেচ্ছা।
2024 সালে আমি লাইফে যা এক্সপিরিয়েন্স করছি সেটা হচ্ছে যে কারো থেকে বেশি এক্সপেকটেশন রাখতে নাই। দেখা যায় যে যত বেশি এক্সপেকটেশন তত বেশি দুঃখ কষ্ট বা দেখা যায় যে ডিপ্রেশন চলে আসে। সো I think তুমি তোমার তরফ থেকে যতটুকু পারো এফোর্ট দাও, কিন্তু হচ্ছে এর পরিবর্তে কারো থেকে কিছু আশা করার দরকার নেই। এটা হচ্ছে আমার ফার্স্ট লেসন। আর 2025-এ আমি যেটা চাই সেটা হচ্ছে I want to be a proud daughter of my parents. That's it.
2024 সালের শেষে এসে আমার অনেকগুলো অভিজ্ঞতা হয়েছে। 2024 সালে অভিজ্ঞতা অর্জনের সবচেয়ে বড় হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমরা ক্যাম্পাস থেকে আমাদের অনেক শিক্ষক, সহপাঠী, সিনিয়র, জুনিয়র ভাইকে পেয়েছি, অনেক সুন্দরভাবে তাদেরকে দুঃসময়ে পাশে পেয়েছি এবং অনেককে দেখেছি যে অনেক কাছের মানুষ তারা কিভাবে দূরে চলে যায়। 2024-এ শেষে আমার প্রাপ্তি অপ্রাপ্তির খাতায় সব মিলিয়ে একটি সুন্দর 24 পার করেছি। যখনই বাংলাদেশের বুকে স্বৈরাচার নেমে আসবে, তখনই বারবার 2024 ফিরে আসুক, 36শে জুলাই ফিরে আসুক। 2024-এর শেষে এসে নতুন বছর 2025-কে উদ্দেশ্য করে আমার চাওয়া বা আমার আশা হচ্ছে 2024-এ যে দুঃসহ অভিজ্ঞতা হয়েছে রাজধানী ঢাকায় থেকে, আমি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুঃসময়ে যে অভিজ্ঞতা হয়েছে, এরকম আর কোনো স্বৈরশাসক, এরকম আর কোনো দুঃশাসন বাংলাদেশে নেমে না আসুক, বাংলাদেশে আর কোনো নিরীহ শিক্ষার্থীদের প্রাণ না ঝরুক, মানুষের অধিকার ফিরে পাক, সবাই সবার ভোটের অধিকার ফিরে পাক, সবাই সুন্দরভাবে বাঁচুক, এই প্রত্যাশা।